তাহলে কি বরবাদের ট্রেলারকে নিয়ে আসা হবে না? তাহলে কি বরবাদের টিজার এবং গানগুলো দিয়েই বরবাদ অ্যাকচুয়ালি মুক্তি পেতে চলেছে? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কোথাও গিয়ে বেশ একটা ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং সেই বিষয়টা অবশ্যই বরবাদ সংক্রান্ত। এবং আজকের সন্ধেবেলা কি তাহলে ট্রেলার আসতে পারে নাকি আসার সম্ভাবনা একদমই নেই? তো ভিডিওটাকে শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু একটুখানি সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে গিয়ে বরবাদের এখনও অবধি যে কটা কন্টেন্ট এসছে প্রত্যেকটাই কিন্তু প্রচণ্ড প্রমিসিং কিন্তু ছিল এবং গতকাল কিন্তু একটা গানের টিজার কিন্তু কোথাও গিয়ে ড্রপ করা হয়েছে এবং সেই গানটা সম্ভবত কিন্তু কালকের আসতে পারে, অর্থাৎ রিলিজের দিন কিন্তু আসতে পারে। ইমরান মাহমুদুল এবং হচ্ছে কোনালের গাওয়া এবং আমাদের বাংলার কিশোরী খ্যাত রথিজিৎ দা কিন্তু অবশ্যই এটার মিউজিক দিয়েছে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে দারুণ কিন্তু ইন্টারেস্টিং। তার কারণটা হচ্ছে এখনও অবধি কিন্তু বরবাদ টিমের তরফ থেকে কোনো রকম ট্রেলার ড্রপ করার কিন্তু প্ল্যানিং নেই বা সম্ভাবনা নেই। তারা যদি থাকতো তাহলে কিন্তু সেটা তারা আপডেট দিয়ে কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতো। তো বিষয়টা হচ্ছে তাহলে কি আসতে চলেছে? তো বরবাদের হাইপটা কিন্তু এখন সেই টপ নচ লেভেলে কিন্তু কোথাও গিয়ে রয়েছে। তো যে খবরটা পাচ্ছি, যে আভাসটা পাচ্ছি, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আজকের কিন্তু আসছে ভয়ঙ্কর একটা ঝড়। আজকের কিন্তু সম্ভবত কিন্তু আসতে চলছে বরবাদে শাকিব ভাইয়ার সেকেন্ড লুক। সেকেন্ড লুক কোনটা না, যে লুকটা আমরা একদম টিজারের লাস্ট পোর্শনে কিন্তু অর্ধেক ফেসটা দেখতে পেয়েছিলাম এবং ওই যে হেলিকপ্টারের দিকে যে এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং ব্যাক শট থেকে কিন্তু শটটা ছিল, তো সেই পার্টিকুলার শটটার যে মেন ফ্রন্ট ফেসটা সেইটা কিন্তু কোথাও গিয়ে কিন্তু আজকের পুরো ফেসটা কিন্তু রিভিল হতে চলেছে। তো এই পার্টিকুলার লুকটাকে দেখার জন্য আমরা প্রত্যেকে আশা করে আছি এবং প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে মুখে বসেছে যে কখন লুকটা আসবে আমরা এবং আমরা দেখব, কথা বলবো। আমি শিওর লুকটা আসলে রীতিমতো লুকটা ভাইরাল হবে, লুকটা আসলে মানুষ এক্সাইটেড হবে এবং লুকটা আসলে বরবাদ সিনেমাটার হাইপ একটা দ্বিগুণ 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 তিনগুণ চারগুণ লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে। দেখা যাক আজকে সন্ধ্যের দিকে আসার তো সম্ভাবনা রয়েছে এবং সেটা এক্স্যাক্টলি কখন আসে, মোটামুটি 7টা থেকে 8টার মধ্যে কিন্তু চলে আসা উচিত। দেখা যাক কী হয়। সো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।